আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মালয়েশিয়া প্রবাসী সবাই একসাথে এখানে আছি। কলারামপুর সিটি থেকে আমাদের ক্যামেরন হাইল্যান্ড কিছু ভাই ব্রাদার এসেছে ঘোরার জন্য, তাদের কিছু সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা যে ক্যামেরন আইছেন, ক্যামেরন হাইল্যান্ডের দৃশ্যগুলো কিরকম লাগছে?
যে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, আমরা আস্তে আস্তে যে দৃশ্যগুলো উপভোগ করছি খুব সুন্দর, মানে এমন দৃশ্য তো কমই পাওয়া যায় শহর এলাকাতে। প্রাকৃতিক মনোরম পরিবেশ, আঁকাবাঁকা রাস্তা, খুব সুন্দর লাগছে। আপনাদের এখানে এসে আপনাদের আপ্যায়নতা আপনাদেরকে দেখে খুব ভালো লাগলো।
তো এই ক্যামেরন হাইল্যান্ডটা হচ্ছে আপনার শাক সবজির জন্য বিখ্যাত, এগুলো তো আপনারা দেখে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে।
আবহাওয়াটা চলে।
এখানের ওয়েদারটা কিরকম?
ওয়েদারটা আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। অন্যান্য মানুষ অনেক কষ্ট কষ্ট করে রোদের মধ্যে কাজকর্ম করে, এখানে তো ঠান্ডা মনোরম পরিবেশ।
Thank you. Okay, thank you brother. আস্তে করে। আসসালামু আলাইকুম ভাই। ওকে, সমস্যা নাই, সময় লাভ নাই। ক্যামেরন হাইল্যান্ডটা কিরকম লাগতেছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।